10 লাখ টাকা দিয়ে ছাগল কিনছে। আপনি কি চুরি টুরি করেন নাকি?
এই তুই কে?
আব্বা এরকম করতেছো কেন?
এই তুই কে?
আব্বা, আম্মা, আম্মা, আব্বারে কিছু কও আম্মা।
এই তুই কে? এই বাটপার, এই বাটপার, তুই কে? এই তুই, এই সর।
ছেলেকে হাত দাও কেন?
এই এটা কে? এই
আরে
হ্যালো মুরব্বী, আপনার ছেলে না এটা?
কে? কোন কোন? এই কিসের ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
হ্যাঁ, এই এই ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর।
মুরব্বী,
কি শুরু করছো?
আরে আপনি এখানে কেন আসছেন?
আমি ওনার ওয়াইফ।
আমি ওনাকে চিনি না, এ বাসায় কাজ করে।
30 বছর ধরে সংসার করতে আসি না।
এই তুমি আমার গায়ে হাত তুলো কেন? তোমাকে বাসা থেকে আমি বিদায় করে দেবো।
আব্বা এবার একবার ফাড়াই ফেলাইছি আব্বা, পুরো ফাড়াই ফেলাইছি আব্বা, ভাইরাল হয়ে গেছে আব্বা।
গেট
আব্বা বাংলাদেশের সবচেয়ে বড় খাসিটা আমি কিনছি আব্বা।
ছাগল কিনছস, গরু কিনছস নাই?
কি কও আম্মা, যে ছাগলটা কিনছি না গরুর চাইতেও বড় আম্মা, এত বড় খাসি এই বাংলাদেশের মানুষ আগে কখনো চোখে দেয় না। আমি তো দেখি নাই, আমি তো অবাক হয়ে গেছি গা, আমি তো পুরো ভাইরাল হয়ে গেছি। খাসিটা যখন আমি যাই ধরছি, ইউটিউবাররা সমানে আমার গিরা ধরছে, ভাই কত নিল, ভাই কত নিল, ভাই কত হয়েছে, ভাই আপনি কি খাসি কিনে সন্তুষ্ট? আমি কিছু মনে সন্তুষ্ট।
গরু থেকে বড়?
হ্যাঁ,
কত?
আমি তো জীবনও দেখিনি এত বড়।
40,000।
গেটের সামনে বান্ধা দিয়েছে দেখে আমি যখন কিনলাম না
না না, ও একটা জিনিস ভালো করছে, আমি খুব খুশি হয়েছি।
কি
এই যে ছাগল কিনছে, এটা তো মিডিয়া হয়তো ছাগল
গরুর থেকে বড় শুনছো?
আব্বা, আমার মনে হয় তোমার জীবনও তুমি এত বড় খাসি দেও নাই।
আমিও দেখিনি।
দাম চাইছে কত আব্বা জানো? 12 লাখ। 10 লাখ টাকা কিনা লইছি আব্বা ছাগলটা আমি, 10 লাখ আব্বা।
কয় লাখ?
আব্বা আমি যখন খাসিটা লইছি না আব্বা, যখন আইতাছি না, মানুষ আমার জিগাইতেছে, ভাই খাসিটা কত লইলো, ভাই খাসিটা, ভাই এত বড় খাসি আমি জীবনও দেখি নাই, ভাই ভাই কত নিছে? আমি কইলাম আব্বা 10 লাখ টাকা দা কিনছি। আব্বা তুমি যদি বিশ্বাস না করো ফেসবুক ইউটিউবে ঢুকো, দেখবা আমার ভিডিও, আমি তোমার নাম কইছি। আমার কইছে, হ আমার কইছে এত বড় খাসি কিনছে 10 লাখ টাকা দা, আপনার আয়ের উৎস কি?
হ্যাঁ,
আমি বলছি আমার কোনো আয়ের উৎস নাই, সবাই আমার আব্বার।
ও
আমার জিজ্ঞেস করছে আপনার আব্বার নাম কি, আমি আমার আব্বার নাম বইলা দিছি।
এত বড় ছাগল মাত্র 10 লাখ টাকা,
হ হ বাইরে ইউটিউবাররা ঢুকতে চাইছে, আমি কইছি ভাই একটু পরে ঢুকেন, আপনারা পরে ঢুকেন, আমার আব্বার খবরটা দিয়ে নি।
গরু থেকে বড়।
আমি বিশাল এক খাসি কিনছি আব্বা, পুরো ভাইরাল আব্বা। এবার আমরা আব্বা আব্বা দেখবা মিডিয়া আমগো পিছে পিছে ঘুরবো এবার, আমগো মিডিয়া খোঁজন লাগবো না আব্বা।
কি বলস?
আমার দেশে কি ভাল লাগতেছে না আব্বা, ইস নিজের কাছে খুব গর্ব গর্ব লাগতেছে আব্বা।
গেটের সামনে মিডিয়ার লোক
বাংলাদেশের সবচেয়ে বড় খাসি আমি কিনছি আব্বা।
কথা কয় না, গেটের সামনে মিডিয়ার লোক।
হ্যাঁ যাও যাও যাও
আমি লিপস্টিক দিয়ে
এই যে লিপস্টিক বেগম বসেন এখানে।
আব্বা, তুমি বিশ্বাস করবা না, তুমি জীবন এত ভাইরাল হইতে পারত না আব্বা। আমি ভাইরাল, তুমি ভাইরাল, আম্মা ভাইরাল, আমগো পুরো গোষ্ঠী ভাইরাল আব্বা। এই বাংলাদেশের সবচেয়ে বড় খাসি কোরবানি আমরা দিতেছি আব্বা। তার মানে কি আব্বা, এই এলাকা শুদ্ধ ভাইরাল হয়ে যাবে আব্বা।
চুপ!
বেয়াদব কথাকার, অসভ্য।
কিসে
ভাইরাল হইছো, ভাইরাল। তুমি ভাইরাল, তোমার মা ভাইরাল, আমি ভাইরাল। ভাইরাল না, বলো যে বাবার একটা এত এরকম মোটা আইকল একটা বাস দিছ।
আসসালামু আলাইকুম গাইস, একটা বড় ছাগল কিনছে ভাই, আমরা ওনার অনুভূতি জানবো।
জি,
ছাগলটা কত টাকা দিয়ে কিনছেন?
10 লক্ষ টাকা দিয়ে কিনছি।
10 লাখ টাকা।
হ্যাঁ, 10 লাখ টাকা দিয়ে কিনছি।
আচ্ছা, এই টাকাটা আপনি কোথায় পেয়েছেন?
টাকা আমার আব্বুর টাকা, আমার আব্বু দিছে আমাকে কিনতে। হ্যাঁ হ্যাঁ, এটা আমার আব্বু।
আপনার বাবা?
হ্যাঁ হ্যাঁ।
মুরব্বী, আপনার ছেলে 10 লাখ টাকা দিয়ে ছাগল কিনছে, আপনি কি চুরি টুরি করেন নাকি?
এই তুই কে?
আব্বা এরকম করতেছো কেন?
এই তুই কে?
আব্বা, আম্মা, আম্মা, আব্বারা কিছু কও আম্মা।
এই তুই কে? এই বাটপার, এই বাটপার, তুই কে? এই তুই, এই এই এটা কে?
ছেলেকে হাত দাও কেন?
এই
আরে
হ্যালো মুরব্বী, আপনার ছেলে না এটা?
কে? কোন কোন? এই কিসের ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
হ্যাঁ, এই এই ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর।
মুরব্বী
কি শুরু করছো?
আরে আপনি এখানে কেন আসছেন?
এটা আমার ছেলে।
ছাগল কিনছে যে ওনার টাকা দিয়া?
হ্যাঁ।
এই এটা আমার বাসার কাজের লোক, কাজের বুয়া, কাজ করে আমাদের বাসায়।
এই কাজের বুয়া মানে আমি ওনার ওয়াইফ।
আমি ওনাকে চিনি না, এ বাসায় কাজ করে।
30 বছর ধরে সংসার করতে আসি না।
এই তুমি আমার গায়ে হাত তুলো কেন? তোমাকে বাসার থেকে আমি বিদায় করে দেবো। আরে বেটা, এই তুই কে? তুই আছে?
আবার ছেলের গায়ে।
এই বেটা বাটপার, ওঠ ওঠ।
আম্মা কিছু কও না আব্বারে।
এই আপনার ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ করেন, এই ক্যামেরা বন্ধ করেন, এই ক্যামেরা বন্ধ করেন।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
আপনি এই বাসায় ঢুকলেন কিভাবে? আপনাকে অনুমতি দিছে কে?
ঢুকছি, উনি আমাকে আসতে বলছে।
হ্যাঁ।
কে?
এই যে ভদ্রলোক।
ওরে তো আমি চিনি না, এটা প্রতারক।
আব্বা, আব্বা, বাংলাদেশের সবচেয়ে বড় ছাগলটা কিনছি আব্বা।
বেরক বেরক বেরক।
এই ছেলেকে হাত দিবে না বলে দিলাম।
আব্বা মানুষের,
হ্যালো গাইস, এই
এই যে আপনি কি বলতেছেন? এই যে শুনুন, কোনো কথা বলবেন না।
আচ্ছা,
এই ক্যামেরা বন্ধ করেন, এই ক্যামেরা বন্ধ করেন।
এই যে হ্যালো গাইস, এই যে ওনার ছেলে এইটা।
এক্সকিউজ মি, আচ্ছা আপনি কি করেন এমনি? আপনি কি করেন এমনি?
আপনাকে বলতে হবে নাকি আমি কি করি?
আপনি বলেন কি করেন,
আমি সমাজের একজন সম্মানিত লোক।
আপনি কি করেন এমনি?
এই বেরক, আপনি এটা বন্ধ করেন।
আপনার ছেলে
এই ক্যামেরা বন্ধ করেন, এই ক্যামেরা বন্ধ করেন।
প্লিজ, আপনার ছেলে 10 লাখ টাকা দিয়ে ছাগল কিনছে, আপনার কোনো ছেলে নাই?
আমার ছেলে নাই। না না, আমার ছেলে নাই,
আপনার ছেলে, আপনি নিজে চুরি করে বাঁচার জন্য আপনার ছেলেকে অস্বীকার করতেছেন?
আমার ছেলেই নাই। অস্বীকার করবো কি? আমার ছেলেই নাই। মহিলাকে আমি চিনি না ওনাকে।
আব্বা এটা তুমি কি বলতেছো আব্বা?
উনি
আমার আব্বা, আমি একমাত্র ছেলে তার।
হ্যাঁ,
সত্যিকার আব্বা?
হ্যাঁ
আপনি কি ওনার ওয়াইফ?
হ্যাঁ, কিসের ওয়াইফ?
30 বছর ধরে।
কিসের ওয়াইফ? আমি চিনি না ওনাকে। উনি কে? আপনি কে?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো গাইস, আপনি দেখছেন না পাশাপাশি বসে ছিলাম?
পাশাপাশি বসা ছিল, আমি তার জিজ্ঞেস করতেছিলাম আজকে রান্নায় কি কি হইতেছে, এটা জিজ্ঞেস করার জন্য।
ও হ্যালো গাইস, কাজের মহিলাকে আপনি কোলে নিয়ে জিজ্ঞাসা করেন কি রান্না হবে?
হ্যালো প্লিজ, দর্শকরা দেখতেছে।
সব বইলা দিব আজকে ক্যামেরার সামনে, বলে দিলাম।
হ্যালো গাইস,
হ্যাঁ আপনি ক্যামেরা বন্ধ করেন। এই ক্যামেরা বন্ধ, এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
please, হ্যালো প্লিজ, আপনি উত্তেজিত হবেন না, প্লিজ
আব্বা এরকম শুরু করছো কেন? বুঝলাম না আব্বা।
প্লিজ আপনি একটু এখানে বসেন
আব্বা একটা খাসি আনছি এই জন্য তুমি আমার চিনতেছো না আব্বা?
প্লিজ।
মাত্র 10টা লাখ আব্বা, 10 লাখ।
গরু আনতে পাঠাইছিলাম।
তুমি আমারে বলছো 1 কোটি 1.5 কোটি টাকা তো তুই গরু কেন ছাগল কেন, তুমি আমারে বলছো না?
না আমি তুমি কে তোমার তো আমি এই বেটা তুই কে? এই বেটা তুই কে?
আব্বা কি কইতাছে এগুলা?
আচ্ছা আপনি প্লিজ একটু রাগান্বিত হবেন না, আপনি একটু আচ্ছা ক্যামেরা, আমরা ভিডিওটা প্রকাশ করব।
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। না না ক্যামেরা বন্ধ করেন।
আচ্ছা আব্বা, এই যে ক্যামেরা করতেছে আমরা কিন্তু ভাইরাল হইতাছি আব্বা, বুঝো না কি আব্বা? মানুষ আমাদের চিনবে আব্বা।
আচ্ছা আপনি এই যে, আচ্ছা মানলাম সে আপনার ছেলে না, এমনি আপনি এই যে
কার আব্বা? কিসের আব্বা? আপনি ক্যামেরা অফ করেন, আপনার সাথে কথা বলি আমি। ক্যামেরা অফ করেন।
এত টাকা, এটা কি দুর্নীতি করে কামাই করছেন?
বাইরে বাইরে আমার বাসার থেকে। এই ক্যামেরা বন্ধ করো।
আমি কিন্তু একজন সাংবাদিক, এভাবে অসম্মান করতে পারেন না।
আপনি কি আমার বাস দিতে চাইছেন? বাস
না না, আপনার ছেলে, প্লিজ এখানে আসেন।
কার ছেলে? এইটা আপনার ছেলে, আমার ছেলে না, আপনার ছেলে আপনি বানায় নিয়ে আসছেন।
কার? আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মনির, মোহাম্মদ মনোয়ার হোসেন মনির।
মনির। আর এই ভদ্রলোকের নাম?
ওনার নাম মবিন সাহেব।
মবিন সাহেবের ছেলে মনির।
হ্যাঁ, মোহাম্মদ মনোয়ার হোসেন মনির।
সত্যি আপনার ছেলে না?
এখন আপনার নাম যদি রফিক হয় আর এর নাম যদি শফিক হয় তাহলে আপনার ছেলে। হ্যাঁ ফাইজলামি পাইছেন
বিশ্বাস করেন, আপনি যদি ডিএনএ টেস্ট করান, আমার যে বাবা এটা কিন্তু বের হয়ে যাবে, প্রকাশ পেয়ে যাবে।
হ্যাঁ,
ডিএনএ টেস্ট করান আমার বাবার।
আপনি ওনার এই উনি যে বলতেছে ডিএনএ টেস্ট করতে একমত?
কেন? একটা রাস্তার যে কেউ এসে আমার সাথে ডিএনএ টেস্ট করতে চাইব আর আমি রাজি হয়ে যাবো নাকি?
এই রাস্তার মানে? হ্যাঁ, ওনার ছেলে।
ওর মা জানে ভালো যে এটা কার ছেলে।
আমি জানি দেখে তো বলতাছি।
বেরো এখান থেকে, বেরো বেরো।
এই
চিনি না আমি এই মহিলারা, চিনি না। এই বেরা, এই বেটা কেন আব্বা, কেন কেন তোর আব্বা বেটা, বেরা
আব্বা বুঝলাম না কি হইলো তোমার আব্বা?
তার মানে আপনি স্বীকার করতেছেন আপনার ছেলে না?
যা। আমি চিনি না, না না আমি চিনি না।
আসলে যে 10 লাখ টাকাতে খাসি কিনছি না, এরপরের থেকে আমার আব্বা বলতেছে 10 লাখ টাকাতে তুই খাসি কিনছিস তাহলে তো মিডিয়া তারপর ইউটিউবাররা সব আমার পিছনে পিছনে আসবো, আমার মানিজ্য থাকবো না। আমি বললাম কেন আব্বা মানিজ্য থাকবে না, 10 লাখ টাকাতে খাসি কিনছি।
আচ্ছা আপনি একটা কথা বলবেন?
বলেন।
এই আপনি যে 10 লাখ টাকা দিয়ে ছাগল কিনছেন, আপনার বাবা কি দুর্নীতি করে?
হ্যাঁ, সেটা আমি তো বলতে পারবো না, আমার আব্বা ভালো বলতে পারে এগুলা।
আপনি কিছু জানেন না?
না আমি
এই ওর আব্বার কাছে যান, ওর আব্বার কাছে যান।
আর একটা প্রশ্ন,
আব্বা না গত মাসে আমাকে দামি একটা গাড়ি গিফট করছে,
আপনাদের বাসার নিচে দেখছি যে 8-10টা গাড়ি ব্র্যান্ড, এগুলো কি সব চুরির টাকায়?
আমি বলতে পারি না।
এই গাড়িগুলি গিফটের গাড়ি, গিফটের। এগুলি আমাকে আমার বিভিন্ন আত্মীয় স্বজনরা গিফট করছে বিভিন্ন অনুষ্ঠানে।
ইয়া ডকুমেন্ট আছে?
সব কিছু আছে, সব কিছু আছে। আর আপনি কে মিয়া ডকুমেন্টস দেখার মিয়া? বেরোন বেরোন এখান থেকে। এই বেটা চুপ, বেরো বেরো।
বুঝলাম না আব্বা,
এই বেটা খারাপ হয়েছে, দরজাটা লাগাই দিয়া যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দরজাটা লাগাই দিয়া। রাগ করছো তুমি? রাগ করো প্লিজ। এদিকে আব্বা, ব্যথা পাইছস?
অনেক পাইছে।
ঢং করো না। হ্যাঁ, আরে ধরছো কেন?
বাবা রাগ করছো?
আমার পোলারে ধরবা না, সরো।
এই বেটে, এই এত বেশি বুঝোস কে? হ্যাঁ, এখন যদি আমি মিডিয়ার সামনে মানে স্বীকার করতাম যে এটা আমার ছেলে, আমার নামে মামলা হয়ে যেত, মামলা।
কি করবো? হ্যাঁ, এই কারণে ছেলের অস্বীকার করবা
কি করব? ক্যামেরার সামনে আমি বইলা দেবো, সারা পৃথিবীর মানুষ দেখবো যে 10 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনছে আমার ছেলে। আমার আয়ের উৎস কি? আমার বাড়ির সামনে 8টা 10টা গাড়ি, সব ব্র্যান্ডের গাড়ি।
না? তা বলবা কেন? হ্যাঁ, কামাও না, বুঝো নাই?
এই যে তোমার
তারপর বলবা কেন? বলবা আমি কাজের মহিলা, এটা আমার ছেলে, চিনো না, এগুলা বলবা।
একটা বলদ বলদ, আসলে তুমি বলদ বলদই রয়ে গেলা। এই যে দামি দামি গহনা, এ কয়েকদিন পর পর সিঙ্গাপুর যাও, ব্যাংকক যাও, দামি দামি অলংকার কিনা নিয়ে আসো, শপিং করে নিয়ে আসো, তারপর তোমার নামে 11টা ফ্ল্যাট কিনছি আমি, এগুলির হিসাব কে দিবে?
তুমি আমার আর আমার ছেলের সাথে কোনো কথা বলবো না।
এই শোনো, শোনো না, কথা শোনো, এই যে এগুলির যদি হিসাব চায়, তুমি আর আমি হিসাব দিতে পারবো?
কে?
আরে আম্মা তুমি চুপ থাকো, তুমি আসলে অতিরিক্ত কথা বলো। আব্বা যদি এই কাজটা না করতো তাহলে তো পুলিশ আমগরে আসলে ধরে লইয়ে যেত।
আমি অতিরিক্ত কথা বলি না। তুই যে 10 লাখ টাকাতে ছাগল কিনছিস, তোর কারা কইছে 10 লাখ টাকাতে ছাগল কিনতে? হ্যাঁ, বাপের টাকা আছে, ফুটাগিরি করো।
তুমি তো সবসময় বইলা দাও দামি দামি জিনিস কিনবি, দামি দামি।
তা দামি কিন্তু আমি গরু কিনবার কইছি, আমি ছাগল কিনবার কই নাই। যাই
বর্তমানে কি জানো, এক জোড়া পায়ের জুতো কম দামি কিনতে হয়, বেশি দামি কিনতে গেলে পিছনে মিডিয়ার লোকরা ঘুরতে থাকে, ফট করে এটা তুলে ধরে, তারপরে কি হইব? জেল কাটতে পারবা এই বয়সে?
তুমি আর তোমার পোলা আছে না, খাটের নিচে গিয়ে পলায় থাকো যত।
আব্বা আব্বা আমি না এত কিছু চিন্তা করে ছাগলটা কিনি নাই, দেখছি সবচেয়ে বড় খাসি কিনা লাইছি আব্বা, আমার না ভাল লাগছিল আব্বা।
এ শালার বউ, তোর আমি কইছি তুই কত বড় গদ্দপ, হ্যাঁ? যে ছাগল কিনছস কিনছস ভালো কথা, কিনা নীরবে চুপে বোবার মতো লুই আয়, আবার সব ঠিকানা দিয়ে আইছস, বাসার নাম্বার দিয়ে আইছস, সব কিছু কই আইছস, হ্যাঁ, আবার ফেসবুকে আপলোড করে দিছস আমি 12 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনছি। হ্যাঁ, কিরে এগুলো
না আব্বা, আমি যখন ছাগলটা কিনছি না, অনেক ইউটিউবাররাই আমার এমনি ঘিরা ধরছে, আমার জিগাইতাছিল, তো আমি তো সরল মনে কইছি আপনি কই থাকেন, আপনার আব্বার নাম কি?
তোর বাপের যে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে এটাও কই আইতি, আরও বিভিন্ন জায়গায় নামে বেনামে যে এত সয় সম্পত্তি কিনছি এগুলির কথা কই আইতি,
একটা কথা কইছে আব্বা, কইছে বেগম পাড়া আছে না, বিদেশে বেগম পাড়ায় আমাকে জায়গা আছে, বাড়ি আছে, এটা কইছি।
ইংল্যান্ডে, আমেরিকায়, লন্ডনে ওসব জায়গায় যে বাড়িঘর কিনছি ওগুলিও কয়ে দিতি, ওগুলিও কয়ে দিতি। তারপরে বিভিন্ন নামে, বিভিন্ন আত্মস্বজনের নামে সয় সম্পত্তি কিনছি, বাড়িঘর কিনছি, এগুলো কয়ে দেখা তোর বাপের কাছে যা, যা। উপকার করতেছে, আমার ভাইরাল করতেছে, ভাইরাল করতে মা এরকম একটা বাস দিয়ে দিছে, আর পোলা এরকম একটা বাস, দুইটা বাস আর আমার বুঝছি খুব তাড়াতাড়ি দেশ সিরনের টিকিট দিয়ে দিছে আমারে, আমার বউ আর আমার পোলায়। এই দেশে আর এক সেকেন্ডও থাকুন যাব না।